বাজারে এখন প্রচুর পরিমাণে কিন্তু kacha aam পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটা কাঁচা আমের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kacha aam makha। গরমের দুপুরে kacha aam makha খেতে কিন্তু দারুণ লাগে, বা ভাত ডালের পাশে এই kacha aam মাখাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। kacha aam makha বানানোর জন্য এখানে নিয়েছি kacha aam। আজকে আমি একটা আমেরই কিন্তু মাখা বানিয়ে দেখাবো। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। নিয়েছি কাসুন্দি, অল্প পরিমাণ একটু বিট নুন, নিয়েছি অল্প পরিমাণ একটু সাদা নুন, নিয়েছি ধনে পাতা, টেস্টটা ব্যালেন্স করার জন্য নিয়ে নিয়েছি অল্প পরিমাণ একটু চিনি, আর সবশেষে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলোকে আমি আগে থেকেই কিন্তু পুড়িয়ে রেখেছি। এবারে আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। একটা আম নিয়ে প্রথমে আমের মুখটাকে কেটে নেব। আমের মুখটাকে কেটে নেবার পর এবার আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। তবে আমের খোসা ছাড়ানোর আগে কিন্তু আমটাকে আমি আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও আমের খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমের খোসাটা ছাড়ানো হয়ে যাবার পর এবার একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে একটু জল নিয়ে পাঁচ মিনিট আমটাকে আমি জলে ভিজিয়ে রাখবো, কারণ আমের মধ্যে যে কষটা আছে সেটা তাহলে বেরিয়ে যাবে। পাঁচ মিনিট পর এবার আমটাকে জল থেকে তুলে নিয়ে আমটাকে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমটাকে ঠিক এইভাবে আমি গ্রেট করে নেব। তবে আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে আপনারা কিন্তু আমটাকে বটি দিয়ে মিহি করে কুচিয়েও নিতে পারেন। ঠিক এইভাবে আমটাকে আমি গ্রেট করে নেব। একটা আম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমটা গ্রেট করে নেবার পর আমের আঠিটাকে ফেলে দেব আর গ্রেট করে নেওয়া আমটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবারে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ একটু ধনে পাতা। ধনে পাতার যে শক্ত ডাঁটিটা আছে সেটাকে ফেলে দেব আর পাতাটাকে মিহি করে কুচিয়ে নেব। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। আর kacha aam মাখায় যদি অল্প পরিমাণে একটু ধনে পাতা দেওয়া হয়, kacha aam মাখাটা খেতে কিন্তু খুবই ভালো হবে।
ঠিক এইভাবে দেখুন আমি ধনে পাতাটাকে কুচিয়ে নিলাম। ধনে পাতাটা কুচিয়ে নেবার পর এবার গ্রেট করে নেওয়া আমের উপরে রেখে দেব। এবার নিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা। যেহেতু লঙ্কাটা খুবই ঝাল তাই এখানে আমি একটা কাঁচা লঙ্কাই দিলাম। এবারে কাঁচা লঙ্কাটাকেও মিহি করে কুচিয়ে নেব, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবার পর এবারে গ্রেট করে নেওয়া আমের ওপরে রেখে দেব। ধনে পাতার কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সাদা নুন, দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন, দিয়ে দেবো ছোট চামচের এক চামচ চিনি। এবারে দিয়ে দেবো ছোট চামচের চার থেকে পাঁচ চামচ মতো কাসুন্দি। তবে নুন, মিষ্টি, ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। কাসুন্দিটা দেবার পর এবার আমি যে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে রেখেছিলাম, এবারে শুকনো লঙ্কার উপরে অল্প পরিমাণ একটু নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব। এবারে সব কিছু দেবার পর আমটাকে সব কিছুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে মেখে নেব। আমটা কিন্তু আমি খুব ভালো মতো করে মেখে নিয়েছি। এবার আমের মধ্যে নুন আর মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা সেটা একবার একটু চেক করে নেব। যেহেতু মিষ্টিটা একটু লাগবে তাই এখানে আমি অল্প পরিমাণ একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি দেবার পর এবার আম মাখার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি kacha aam makha। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।